কিছুদিন ধরে বাড়ির কিছু ফার্নিচার কেনার খুব ইচ্ছা হচ্ছিল। স্পেশাল করে আমি ভাবছিলাম আমার কিচেনের কাছাকাছি একটা আমি কফি কর্নার বানাবো, তার জন্যই চলে গেছিলাম ফার্নিচারের শপে।
আপনাদের কিন্তু জিনিসগুলো বেশ ভালো লাগছে, আমি দেখি অনেক দোকানে জিনিস, তো আপনাদের কাজগুলো বেশ ভালো।
আমাদের স্টোরেজের জন্য আমরা না জায়গার জন্য আরো করতে পারি না, আমাদের অনেক।
আমি দু একটা ফটো নিয়ে রাখি, কারোর যদি পছন্দ হয়। আমার কাকিমুনিও বানায় অনেক কিছু, আপনাদের এটা দিয়ে দেবো, উনি কার্ড দিয়েছেন আমাকে,
হুম
বলছিল কাবার্ড নেবে। ওই দেখুন, কিছু না কিছু তো নেওয়া হতেই থাকে।
অবশ্যই অবশ্যই এটা তো বড়।
এবার জানা যদি হয়ে গেলে যে আমি নিচ্ছি, এবার আমি যেমন রিভিউ পাবো সেরকম তো বলবো। বলুন,
দেখুন।
আমাদের বাড়ির কাছাকাছি লোকাল মার্কেটে আমি খুঁজে পেলাম একটা খুব ভালো ফার্নিচারের দোকান। দোকানের মধ্যে জিনিস অল্প ছিল, তো আমাকে যিনি দোকানের মালিক উনি এই গোডাউনে পাঠিয়েছিলেন ওনাদের এক স্টাফের সাথে। তো সেখানে গেছিলাম। এগুলো কিচেন ক্যাবিনেট মতো আছে, ভীষণ ভালো লাগছিল দেখে, আরও নানা রকমের জিনিস আছে। তো আমি একটু বাড়ির জন্য স্টাডি টেবিল বা অফিস টেবিল যেটা হয় সেটা দেখছিলাম, কারণ হাজব্যান্ডের বলছিল অনেকদিন ধরে একটা অফিস টেবিল মতো বানাবে।
নিচের ড্রয়ারগুলো একটু দেখি, নিচের যেটা আছে এটা হলো
তো ভাবলাম বানাবো কেন বলে, তো এরকম যদি কিনতে পারা যায় তাহলে কিনেই নেব।
একটা চেয়ার রাখতে হবে আবার পাশে।
বেশ ভালো লাগলো। এটা ওপেন অ্যান্ড শার্ট মতো আছে, এর মধ্যে অনেক ড্রয়ার আছে, অনেক স্পেস আছে।
হুম,
তো এখানে কিছু অফিসিয়াল ডকুমেন্টস রাখা যাবে, বা আমার হয়তো বাড়িতে যে ব্যাচগুলো হয়, ক্লাসগুলো হয়, সেখানে অনেক কপিস বা অনেক পেপার যেগুলো থাকে সেগুলো রেখে দেওয়া যাবে। তো ওখান থেকে চলে এলাম দোকানে। এখানে আমি যে জিনিসটা নিয়েছিলাম তার বিলিং করে নিচ্ছিলাম, আর আমার জিনিসটা খুবই সুন্দর বানিয়েছে। চলো তোমাদের বাড়িতে গিয়ে আমি দেখাচ্ছি। তো বাড়িতে নিয়ে এসেছিলাম, আর দিনটা ছিল শনিবার। তো এই জায়গাটাতেই রাখলাম। এখানে আমার একটা জিনিস রাখা থাকতো, তোমাদের সাথে শেয়ার করেছিলাম কিছুটা ফটোতে, যেটা ভিডিও আমি খুব তাড়াতাড়ি দেবো। এখানে একটা কেনের একটা কর্নার মতো রাখা ছিল, যেখানে আমি ভাবলাম যে ওটা তো পড়ে যাওয়ার রিস্ক থাকে, কারণ আমি এটা স্পেশালি করিয়েছি একটা কফি কর্নার বানাবো। এখানে আমার একটা কফির পুরো সেট থাকবে বা কিছু সেরামিকের জিনিস থাকবে, এটার মধ্যে সুন্দর করে সাজাবো। এটা আমি স্পেশালি অর্ডার দিয়েছি। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে যে কোথায় কিনেছি, অনলাইন বা রেডিমেড। একদমই না, অনলাইনেও কিনিনি, রেডিমেডও কিনিনি। আমি ওখানে বলেছিলাম যে আমার এরকম একটা স্পেস আছে, তো আমি মাপ দিয়ে দিয়েছিলাম, সেই স্পেসের মধ্যে আমাকে জিনিসগুলো রাখতে হবে। তো আপাতত এটাকে রেখেছি, কোনো জিনিস এখন অর্গানাইজ করিনি, এর মধ্যে সব আছে বা আরও ভেতরে আছে, সেগুলো সময় নিয়ে করব, করে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব আমি কেমন করে গুছিয়েছি।
বেশ কিছুদিন ধরে নানা রকম ব্লগ দেখছিলাম কিছু কিছু দিদিদের, বেশ ভালো লাগছিল, আর আমিও অনেক ইন্সপায়ার হচ্ছিলাম যে একটা কফি কর্নার বানাবো। তো সেই হিসাবে দেরি না করে আমি লাস্ট উইক অর্ডার করেছিলাম এই র্যাকটা, এটা নিজেই কাস্টমাইজ করা। তো এর মধ্যে কিছু আমি ককরেজ রাখবো, মানে কফির বানানোর স্পেশালি কফি মাগ আছে আমার, বা কেটলিটা যেটা আমি ইজিলি হাতের সামনে রেখে কফি বানাতে পারবো। তো কিভাবে কি অর্গানাইজ করছি তোমাদের নিশ্চয়ই দেখাবো। তো আজকে স্যাটারডে আমার প্রচুর ক্লাস ছিল, করে এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে ক্রস করে গেছে। তো এখনো স্নান খাওয়া আমার কিচ্ছু হয়নি, এইসব নিয়ে ব্যস্ত ছিলাম। তো সাজিয়ে তোমাদের দেখাবো কেমন কি করলাম।